নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত ওলামা ইকরাম, আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, মহান মাবুদের দরবারে কালিমতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের মধ্যেই জায়গাটা শূন্য হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। চলে যাব নিজ কর্তব্যের ঠিকানায়, আপন অস্থায়ী ঠিকানায়। বাড়ি থেকে আসছিলাম 3 দিন, এই জীবন থেকে 3টি দিন চলে গেল, কতগুলো সময়, ঘন্টা, মিনিট, সেকেন্ড চলে গেল, আর ঘুরে আসবে না সে আনন্দ ঘন মুহূর্ত। জায়গাটা শূন্য হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। এই বৃক্ষ তরুলতা যা আছে আপনাদের জিকির যারা শুনল, জায়গাটা শূন্য হয়ে যাবে, তারা কাঁদতে থাকবে এবং হাসরের ময়দানে সাক্ষ্য প্রদান করবে, অমুক অমুক মানুষ জিকির করছে, আমি গাছপালা আমরা সাক্ষী, আমরা শুনছি। তফসিরে কবির খুলে দেখেন, তারা সাক্ষী হয়ে যাবে। গাছপালা, আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, মাটি সাক্ষী হয়ে যাবে। বাড়িতে চলে যাব নিজ কর্তব্যের ঠিকানায়। আবার যদি এখানে ফিরে আসি, এই ফাঁকে যদি কোনো মানুষ যদি দুনিয়ার থেকে ঝরে যায়, কেউ যদি বিদায়ী হয়ে যায়, আবার পরকালে সে অনন্তকালে আবার হয়তো দেখা হবে, সেই আশা নিয়ে, বুক ভরা সেই আশা নিয়ে চলে যাব আপন ঠিকানায়। কিছু কথা যা শুনলাম, কিছু কথা যা বুঝলাম, তা যেন পরকালের পাথেয় হয়ে থাকে। যাহা কিছু আলাপ আলোচনা হয়েছে, যাহা কিছু বলা বলে হয়েছে, কোরআন হাদিস শরীফ থেকেই বলার চেষ্টা করা হয়েছে। অতিরিক্ত যদি কিছু হয়ে থাকে, অতিরঞ্জিত কিছু যদি হয়ে থাকে, তাহলে সেটা হয়তো আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আল্লাহ পাক মাফ করে দিবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানুষ মাত্রই ভুল আছে, ভুল সে করে। প্রত্যেকটি মানুষের পিছনে একটা করে শয়তান লাগা আছে, প্রত্যেক মানুষের পিছনে শয়তান আছে। শয়তানের কাজ মানুষের মন দুর্বল করে দিবে। আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ফাদলান, শয়তান মানুষকে দুর্বল করে দিবে, সাবধান, গরিব হয়ে যাবে, নেকের রাস্তায় কোনো কিছু দিও না, গরিব হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, গরিব তুমি হবে না, তোমার সম্পত্তি বেড়ে যাবে, তুমি বিপদ মুক্তি হবে, তোমার হায়াত বেড়ে যাবে, আমি আল্লাহ পাক খুশি থাকব এবং আমার রহমত, ফজল এবং করমের দিকে আমি তোমাকে প্রভাবিত করি। তুমি শয়তানের কথা তুমি শুনো না, সে প্রতিনিয়ত তোমাকে ধোকা দিতে শুরু করবে, ধোকা দিবে, কুমন্ত্রণা দিবে। আর আরেক প্রকার মানুষ আছে যারা তোমাকে কুমন্ত্রণা দিবে, আমি আল্লাহর রাস্তা থেকে তোমাকে ফিরাইয়া নেবে। এই জন্যে তুমি ভালো মানুষের সাথে, সাদিক বান্দাদের সাথে তুমি তোমার সম্পর্ক গড়ে নাও। অকুনু মা সাদিকিন ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমি আল্লাহকে পাইছে, আমার দিকে যে রুজু হয়েছে, তুমি তার পদাঙ্ক অনুসরণ করো, তার কথা তুমি শুনো। সুবহানাল্লাহ। এইভাবে করে করে জীবনের কতটা পথ পাড়ি হয়ে আসলাম, জীবন চলার বন্ধুর পথ, অর্থাৎ জীবন চলার আঁকা বাঁকা পথ পাড়ি হয়ে অনেকটা রাস্তায় আগে আসছি, পিছনের অনেক কিছু ফেলে দিয়ে আসলাম, পিছনের অনেক স্মৃতি আছে, অনেক কথা আছে, অনেক মালা আছে, অনেক গাথা আছে। এগুলো সব কিছু যদি তোমাকে আটকে ধরে রাখে, সামনে তোমার একটা বিপদ সংকুল জায়গা আসবে, সেটা হলো কবর। যদি পিছনের জীবনের, অতীত জীবনের সমস্ত ভুলকে সংশোধন করে তুমি যদি সামনে অগ্রসর হতে পারো, তোমার এই ধন, তোমার এই সম্পত্তি, তোমার এই টাকা, তোমার এই মান, তোমার এই সম্মান, তোমার এই ঐশ্বর্য, সব কিছুর বন্ধন ছিন্ন করে এক মাবুদের দিকে তুমি যদি প্রভাবিত হতে পারো, রাসূলের প্রেমে উদ্বুদ্ধ যদি হতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিছের যত অপরাধ, যত গুনাহগুলি আছে, আফাল্লাহু আম্মা সালাফ, পিছনের যা কিছু আছে আমি আল্লাহ পাক সব কিছু তোমাকে মাফ এবং ক্ষমা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আর যত অপরাধ, যত দোষ, যত ত্রুটি আছে বর্তমানে, যাহা কিছু তোমার জন্য অন্যায়, যাহা কিছু আমি আল্লাহ পাক বিরাগ ভাজন হয়ে যাব তোমার প্রতি, তুমি সেটা স্মরণ করে যদি গুনাহ অপরাধকে মনে করে তুমি যদি তওবা করে নাও, আমি আল্লাহ পাক তোমার তওবাকে কবুল করে নিই। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক করেন, শোনো দুনিয়ার মানুষ, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন। আমার বান্দা কোনো দোষ, কোনো অপরাধ, কোনো গুনাহ করে, সে মনে করে সাথে সাথে যদি তওবা করে নেয়, আল্লাহ পাক বলেন আমি তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। যদি তুমি অনুশোচনা ভরে, তুমি যদি গভীর রজনীতে উঠে আমি আল্লাহর দরবারে যদি ক্ষমা চাও, মাফ চাও, তাহলে আল্লাহ পাক বলেন আমি আমার ক্ষমার 10টি হাতকে আমি বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা গত বুধবার থেকে এই পর্যন্ত এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায়, এই বৃষ্টি, এই ঝড়ের মধ্যে যারা আসছেন, বসে থাকলেন, আশা করা যায় আল্লাহ পাক রহমতের দৃষ্টি আপনাদের প্রতি দিছে। আল্লাহর রহমতের দৃষ্টি সারা থাকতে পারেন না। শয়তান যতই কুমন্ত্রণা দিক কাজ করতে পারে নাই, শয়তান যতই কুমন্ত্রণা দিক কাজ করতে পারে নাই। একজন মানুষের পিছনে শয়তান ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুমন্ত্রণা দিছেন, কুমন্ত্রণা দেন নাই, মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমার রাসূল, আমার নবীর সাথেও একজন শয়তান আছে, সবার সাথে আছে, আমার বন্ধুর সাথেও আছে, তবে সেটা মুসলমান হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধুর সাথে যে থাকে সে আর কুমন্ত্রণা দিতে পারে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবিক দৃষ্টিকোণ থেকে কিছু তার স্মরণ থেকে বিচ্যুতি ঘটে গেছে। এটা হলো মানবিক কারণ। মানবিক কারণ কিভাবে? সূরা কাহাফের মধ্যে দেখেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা ইয়াশাআল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা। সুবহানাল্লাহ। তিনটি প্রশ্ন করা হয়েছিল, খ্রিস্টানরা এই প্রশ্ন কটা যোগাই দিয়েছে কাফেরদেরকে। তারা এসে প্রশ্ন করছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কি প্রশ্ন? রুহু সম্পর্কে। কি প্রশ্ন? যুলকারনাইন সম্পর্কে। কি প্রশ্ন? আসহাবে কাহাফ সম্পর্কে। আসহাবে কাহাফের মধ্যে কারা কারা ছিল সে নাম যদি মুখস্থ করবার চান, বিএ পাশ করে এত পড়া করার লাগে না, এরকম উল্টা পাল্টা নাম উচ্চারণ। তো একটার নাম আমি জানি, সেটার নাম হলো দুনিয়ার সবাই সেটার চিনি, সেটা হলো কুকুর। সেই কুকুরের নাম হলো কিতমির। সুবহানাল্লাহ। সেই কুকুরের নাম হলো কিতমির, এইটা জানি। আর কটা হলো আমার সিরাজ সাহেব একদিন কইছিল গত ইয়ে আই হে রে, সেটা যাই কিছু হোক, আসহাবে কাহাফ কারা?
জুলকারনাইন কে আর রুহ কি, এই তিন প্রশ্ন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করছিলেন যে আগামীকাল বলবো ইনশাল্লাহ। কইছেনি? ইনশাল্লাহ বলেন নাই। তাতে কি শয়তান কুমন্ত্রণা দিয়ে কি ভুলাইয়া দিছে? তাও না। এটা হলো মানবিক কারণে তিনি ভুলে গেছিলেন, ইচ্ছাকৃত নয়। ইচ্ছাকৃত হলে অপরাধ হয়ে যাবে। নবী কখনো ইচ্ছাকৃতভাবে কোনো গুনাহ অপরাধ করেন, ইতিহাসে কোনো প্রমাণ নাই এটা। কারণ সমস্ত নবী হলো মাসুম, বেগুনাহ, এবং তাদের জীবনে মানবিক কিছু ভুল হয়ে গেছে যা অনিচ্ছাকৃতভাবে। একটা হলো জাম, ওয়াস্তাগফিরলি জামবিক, একটা হলো জাম, আরটা হলো মাসিয়াত। বেশ কম আছে না নাই? জাম হলো এমন যা ইচ্ছাকৃত সংগঠিত হয় না, ভুলবশত মানবিক কারণে তিনি এটা করেছে। আর আরেকটা হলো ইচ্ছাকৃতভাবে যেটা করে, এটা হচ্ছে দোষ গুনাহ অপরাধ সে করে ফেলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শয়তান কুমন্ত্রণা দিছেন, কখনোই না এটা। কারণ নবীগণ যখন ঘুম আসে তাদের ওযু যায় না। আলহামদুলিল্লাহ। আপনি ঘুম আসা তো দূরস্থ, জোরে যদি হাসেন তাও ওযু যায় নামাজের মধ্যে। নামাজে জোরে যদি কেউ হাসে তার নামাজ শেষ, তার ওযু পয়সা শেষ। আর আপনি ঘুম আসলে আপনার ঘুম থেকে উঠে ওযু করা লাগে না। তো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তেনারা ঘুম আসলে ওযু যায় না, সুবহানাল্লাহ। কারণ আইনহ নাইমাতুন ওয়া কালবুহু ইয়াকজান, চক্ষু নিদ্রিত থাকে আর কলব সদা জাগ্রত থাকে। কাজে ওখানে ধোকা দেওয়ার কোনো কিছু নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আগামী দিন বলবো, এই তিন প্রশ্নের উত্তর আগামী দিন বলবো ইনশাল্লাহ। ভুলে গেছে। আল্লাহ পাক বলেন নবীর শানের খেলাফ, আল্লাহর দৃষ্টিতে নবীর শানের খেলাফ। নবী ভুল করছেন তা না, নবীর শানের খেলাফ। নবীর যে শান আছে তার এই শানের বিপরীত কিছু করছে, শানের খেলাফ হয়েছে।
আল্লাহ পাকের দৃষ্টিতে কোনো কিছু নবীর শানের খেলাফ, এটা আল্লাহর দৃষ্টিতে, তোমার আমার দৃষ্টিতে এটা না। প্রমাণ আছে না নাই? আবাসা ওয়া তাওয়াল্লা আনজা আহুল আমা। আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তখন আরবদের আবু জাহিল সহকারে ধনী বণিক সবাই উপস্থিত। তারা শর্ত দিছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যখন থাকো, আমরা যখন আসব, এই তোমার কিছু গরিব সাহাবা টাহাবা আছে যারা আছে, এগুলো আমরা দাম দেই না, আমরা এগুলা তখন থাকবে না, আমরাই শুধু কথা বলবো। এক সাহাবা আছে আপনার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক সাহাবা আছে খাব্বাব, আরেক সাহাবা আছে আবু হুরাইরা। এই এরকম গরিব গরিব আরও যারা যারা আছে সমাজের হলো নিম্ন শ্রেণীর মানুষ, আমরা উচ্চ শ্রেণীর মানুষ। আমরা যদি আলাপ আলোচনায় বসি তাহলে ওই এক অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা যেন না থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে। কি কারণে বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আরবের এত বড় বড় মানুষ যদি আসে আমার কওমের, তা আমি কোরআন হাদিস শরীফ কথা বলবো, তারা তো মুসলমানও হইতে পারে। তাহলে চিন্তা চেতনাটা ঠিক আছে, কথা ঠিক কিনা? চিন্তা চেতনা ঠিক আছে কিনা? কথাবার্তা আলাপ আলোচনা চলছে, এমন সময় অন্ধ সাহেব এসে হাজির। উনি তার চোখে দেখতেছেন, উনি বলতেছেন যে আমাকে কিছু দিনের কিছু কথা নসিহত আমাকে করেন, যাতে আমি আমার নিজেকে পরিশুদ্ধ করে নিতে পারি। বারবার বলতেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথায় ডিস্টার্ব হতেছিল, আরবের ধনী বণিকরা আসছে। উনি তখন ভ্রুকুটি করলেন, ভ্রুকুঞ্চিত করলেন, বিরক্ত অনুভব করলেন এবং তিনি বাড়ির ভিতরে চলে গেলেন। আল্লাহ পাক বললেন যে রাসূল, আমার দৃষ্টিতে এটা খেলাফ হয়েছে। তার কারণ এই সমস্ত ধনী বণিকরা বিভিন্ন কথা প্রশ্ন হ্যানত্যান করবে, কেউ ইসলাম নিতে পারে, কেউ ইমান নিতে পারে, কেউ ইমান নাও নিতে পারে। কিন্তু যে ইমান নিছে, যে আপনার সাহাবী, আপনি তার কথা শোনেন, তার প্রাধান্য দেন। সে অন্ধ মানুষ, সে যা বলে আপনি ওইটার উত্তর দেন। আপনি কেন বাড়ির মধ্যে চলে গেলেন ভ্রুকুঞ্চিত করে, বিরক্ত অনুভব করে? আয়াত নাজিল করেন আল্লাহ পাক, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা।
আল্লাহ পাক এটাকে ভালো মনে করে নিলেন না, আয়াত শরীফ নাজিল হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রুকুটি করলেন, বিরক্ত হলেন, ভিতরে চলে গেলেন। সূরা আবাস নাজিল হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে আসলেন। এরপর আরেকবার ধনী বণিকরা সব চলে গেল। ডাক দিলেন, আব্দুল্লাহ ইবনে মাকতুম আসো দিয়ে, তুমি সেই মানুষ যে তোমার জন্য আল্লাহ পাক আমাকে ধমক দিছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন যে ইসলাম গ্রহণ করছে, ঈমান আনছে, সেই যে আপনার কাছে আসছে, আপনার গরিব সাহাবী কথা শুনবে, আমি আল্লাহর কাছে এটাই সবচেয়ে মর্যাদাবান। যেরকম সুবহানাল্লাহ। ওই ধনী বণিকের কোনো মর্যাদা আমার কাছে নাই। আল্লাহর দৃষ্টিতে আল্লাহ মনে করছেন এটা আমার রাসূলের নবুয়তের শানের খেলা। তাই কি আপনার আমার দৃষ্টিতে আপনি কি এটা ভুল ধরবেন? আমি আপনার তো ঠিকই ধরবো। দাঁড়িয়ে এতগুলো নতুন মানুষ ইমান নিতে পারে, তোমরা তো মুসলমান, তোমরা তো ফাঁকে থাও না কেন? আমরাও তো কই এটা ফাঁকে থাক, নতুন মানুষ হয়েছে, এটা তো আমরাও বলি না। নবীর দোষ, নবীর ভুল, অমুক তমুক হ্যান ত্যান, এগুলো সমাজে অনেক মানুষ রিসার্চ করে যে আদম আলাইহিস সালাম সেও আল্লাহর নাফরমানি করছে, নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালাম আল্লাহর নাফরমানি করছে নি, কোন নবীকে নাফরমানি করছে না, শুধু আদম আলাইহিস সালামকে নয়। বা গাছের কাছে যাইতে না করছে, গাছের কাছে গেছে, গাছের কাছে গেছে কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত? অনিচ্ছাকৃত, ভুলে গেছেন। ফাআযাল্লাহুমা শয়তান, শয়তান সেখানে ছিল, নানান বুদ্ধি শুদ্ধি দিয়া শয়তান যে গাছের ফল এটা ওটা হ্যান ত্যান, এই গাছের ফল যদি খাও জীবন আমার জান্নাত থেকে নামবা না, আজীবন জান্নাতেই থাকো। এই এরপর আদম আলাইহিস সালামকেও পারে নাই, হাওয়া আলাইহিস সালামকে সে শয়তান নানান বুদ্ধি শুদ্ধি দিয়া উনি বুঝতে পারেন নাই, গাছের কাছে ভুলে গেছেন যে ফলের আকর্ষণ হায় রে, এমনি একটা পাকা আম দেখলে আমরা গাছের মাথায় উঠবার চাই, আর আল্লাহ দিছেন সেই ফল যেমন কালার তেমন গান তেমন সুস্বাদ। সুবহানাল্লাহ। আমরা বলে তো কবে চুরি করে একটা খেয়াল আইতে খায়া কইতে আল্লাহ খায়া লাইছে, কি করা যাবে আর? অতদিন যে অপেক্ষা করছে আদম আলাইহিস সালাম, তাই তো বেশি। আল্লাহ বলেন যে ফেলুল হাকিমে লা ইয়াখলু আনিল হিকমা, আমার হেকমত গাছ বানাবো, গন্ধম ফল দেব, আকর্ষণ দেব, শয়তানও দেব, ভুলাও যাবে, গাছের কাছেও যাবে, ফলও খাবে, এই উসিলায় জান্নাত থেকে দুনিয়া নামাই দেব, মানুষের আবাদ হবে। কিছু মানুষ বাংলাদেশে হরতাল করবো, হরতাল ফিরে।
কথা ঠিক কিনা কর? তার মধ্যে থেকে যারা কইব যে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কাছে যা সব মাফ, সুবহানাল্লাহ। এগুলা হলো আল্লাহরই খেলা। এই সমস্ত যা কিছু প্রিপ্লান সব কিছু আল্লাহ জানেন কিনা, সব তিনি খেলাইছে। এই খেলা খেলাইয়া মানুষ বানাইয়া সব কিছু কইরা আবার আল্লাহ পাক নিয়ে যাবে। এই বল খেলার মধ্যে কিছু ত্রুটি বিস্মৃতি হয়, কিছু নাতি নুতি লাইগা যায় আর কি। তারপরেও যারা আল্লাহকে দৈরাই থাকে, আল্লাহ বলেন আমার। আমি অনেক সময় চিন্তাও থাকি বাথরুম টয়লেটে কোনো মোবাইল টোবাইল আছে কিনা, আর যে কোনো মুহূর্তে ভাইরাল হইতে পারে, ঠিক তাই। এটা যারা যারা বাথরুমে যান চেক করে দেন, সব জায়গায় চেক করে দেবে, যে কোনো মুহূর্তে কিন্তু ভাইরাল হয়ে যাবে। এটা মানসি এগুলার দাম মূল্য এখন আর দেয় না। একটা মানুষ দেখে যে একটা সাপ যাইতেছে, ওই ইউটিউবের মধ্যে দেখেন সাপ যাইতেছে, হট করে সাপের মাথাটা মানুষের মতো হয়ে একটা মানুষের চেয়ার বয়ে গেল। দেখছেন নি কারবার কি, কি দে যে কি বালায় কি করে একটা মানুষ। সেটারে আপনার ওই যে কম্পিউটার কি দি কইরা মাথার টুপি আসলো টুপি নাই, দাঁড়িয়ে আসলো দাড়ি নাই, তারপরে কাপড় চোপড় লুঙ্গি মুঙ্গি কিছুই নেই। এটা একটা বেখাইত অবস্থা না? এ ধরনের কিছু সাইবার মামলার ব্যবস্থা সরকার করছে, কিছু মানুষের সাজা দিলে সব ঠিক হয়ে যাবে। আর এই সমস্ত কিছু ভুয়া খবর এখন আর কত খবর শুনি যে এইমাত্র সেদিন এক খবর শুনলাম যে এইমাত্র হেলিকপ্টার থেকে নামলেন শেখ হাসিনা, বর্ডার দিয়ে ঢুকতেছে। আবার তাহলে ঘটনা কেরা কেরা আনতেছে কেমনি? কয় দূর ভুয়া খবর, এর কত ভুয়া খবর পাইলে পাওয়া যাইতেছে। এই প্রধান তত্ত্বাবধায়ক সরকার এইমাত্র তার পদত্যাগপত্র ওয়াকারুজ্জামানের কাছে এইমাত্র জমা দিলেন। তারপর আবার পেপারে ওই দিন পেপারে দিয়ে যে যেন কোনো কনফারেন্স করতেছে, পদত্যাগপত্র জমা দিলেন প্রধান উপদেষ্টা ওয়াকারুজ্জামানের নিকটে পদত্যাগপত্র এইমাত্র জমা দিলেন। কোনটাতে কোনটার নেঞ্জা লাগাইছে আল্লাহ জানে। সব খবর কি ঠিক? তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অনিচ্ছাকৃত ভুল করলেন। নবী যদি অনিচ্ছাকৃত আল্লাহ স্মরণ করায় দেন, নবীদের ফাংশন কি? সাথে সাথে আল্লাহর কাছে তওবা করেন এবং কান্নায় বিজড়িত হয়ে যান, আল্লাহ পাক সব ক্ষমা করে দেন।
আদম আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালাম অনিচ্ছাকৃত ভুল করছিলেন, সেই সাজা পান নাই, দুনিয়াতে নামায় দেন নাই, 350 বছর কান্দেন নাই, আল্লাহর কাছে দোয়া করেন নাই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া করেন নাই, 350 বছর কান্দেন নাই, আল্লাহ পাক মাফ করেন নাই, সম্মান বাড়িয়ে দেন নাই, মর্যাদা বাড়িয়ে দেন নাই, আরাফার ময়দানে তার স্মৃতিচারণ করান নাই, মুজদালিফাতে আদম হাওয়া বিবাহ বাসর করছেন, সেখানে সব হাজিরা রাত্রে যাপন করেন নাই। সুবহানাল্লাহ, কত বিশাল এক সম্মান মর্যাদা আল্লাহ পাক তাকে দিয়েছে। তাহলে পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে আগামীকাল বলবো, 15 দিন ওহি বন্ধ, 15 দিন ওহি বন্ধ। চিন্তা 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 ক্লিষ্ট হয়ে গেলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝতেই পারতেছেন না কি কারণে ওহি বন্ধ। কিন্তু তিনি যে ইনশাআল্লাহ বলেন নাই এটা মনেই নাই। আল্লাহ পাক স্মরণ করে দিলেন, হে রাসূল, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, আগামী দিন কিছু বলবেন, করবেন, খাইবেন, আগামী দিনের সাথে সম্পর্কিত যাহা কিছু আছে ভবিষ্যতে, আপনি ইনশাল্লাহ ছাড়া আর কিছু কইেন না। ইনশাল্লাহ কন নাই, ওহি 15 দিন বন্ধ। এইবার জ্ঞান ফিরছে, হাই রে, আমি তো ইনশাল্লাহ কই নাই। তারপরে হযরতে নূহ আলাইহিস সালাম ঈমান আনছিল না তার প্রতি কেনান, তিনি ফরিয়াদ করেন আল্লাহর কাছে, আল্লাহ কেনান তো আমারই সন্তান, আমার আহলের, এই তাকে একটু নৌকায় উঠে নিতে চাইলেন। আল্লাহ পাক ধমক দেন নাই যেন সাবধান, যে তোমার নবুয়ত রিসালাতকে মানে না, তোমাকে মানে না, ঈমান আনে নাই, আমি আল্লাহর সাথে তার শত্রুতা হয়েছে, তুমি তোমার সন্তানের ভালোবাসায় আপ্লুত হয়ে আমি আল্লাহর সাথে দূরত্ব করো না, সে তোমার আহাল পরিবারের কেউ না। নূহ আলাইহিস সালাম ভুল বুঝতে পারলেন, মানবিক অন্তরের ভালোবাসা, সারা দুনিয়া প্লাবন হয়ে যাবে, সব মনে ছারখার হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, আর আমার সন্তানটা মরবে, আমি চোখে চায় চায় দেখবো। এই জন্য আল্লাহর কাছে একটু নিবেদন করছে যে আমার সন্তান আহল পরিবারের। আল্লাহ পাক সম্পর্ক ছিন্ন করেছেন। সুবহানাল্লাহ। তিনিও তখন অনুশোচনায় কাঁদছেন, দীর্ঘদিন তিনি কান্নাকাটি পারছেন। নো শব্দের অর্থ হলো গোপনে গুনগুন করে কাঁদা। নাম ছিল আব্দুল গাফফার, তবে তার নাম নূহ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এই কারণের জন্যে যে আমার আল্লাহ বোধহয় বেজার হয়ে গেল, আমার সন্তানের ভালোবাসা কেন আমার মনে আসলো।
কাজে আম্বিয়া আলাইহিস সালাম তাদের এত জিকির করা লাগে না, এত লাহলা সূরা নাস এত পড়ন লাগে না, এত কিছু করা লাগে না, এমনি কলব সদা জাগ্রত। সাহাবাদেরই কলব সদা জাগ্রত, আবার নবী পর্যন্ত যাইতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বসা থাকতেন, সাহাবারা যখন থাকতেন, কলব এমনি খুলে যেত। সুবহানাল্লাহ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বসে আছেন, হানজালাকে দেখে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো তো হানজালা কই গেছে? কিছু সাহাবী, কয়েকজন সাহাবী বাড়িতে চলে গেলেন হানজালার বাড়িতে। যা দেখে যে হানজালা ঘরের মধ্যে কাঁদতেছে। হানজালা ভাই কান্দো কেন? আর সে তো মুনাফিকান, আমি তো মুনাফিক হয়ে গেছি। কেন? কয় নবীর দরবারে যখন বসে থাকি আমার কলবটা তখন জাগ্রত হয়ে যায়, আরশে মুআল্লা পর্যন্ত আমি তাকাইলে আমি দেখতে পাই। আবার বাড়িতে যখন চলে আসি আমি তখন অন্ধকার হয়ে যাই, আমার সেটা বন্ধ হয়ে যায়। সাহাবারা বললেন যে চলো যাই নবীর দরবারে, আমাকেও তো তাই হয়। সবাই মিলে রসুলের দরবারে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমনটি হবে, আর যদি তাই না হতো তো ফেরেশতারা তোমাদের রাস্তার মধ্যে পাখা পাখা পর বিছাইয়া দিত। তাহলে সে মহা লাইট, মহা এনার্জি, বিশাল চুম্বকত্ব আল্লাহ পাক যাকে দিছিলেন, সাহাবারা কাছে বসতেই সব খুলে যেত। সুবহানাল্লাহ। সাহাবাদের এই অবস্থায় তো তাবিদের অবস্থা কি, তাবে তাবির অবস্থা কি, আইন অবস্থার অবস্থা কি, সলপে সালিন অবস্থা কি, এরপর আর বড় বড় মনীষী তাদের অবস্থা কি, আর তুমি আমি সাধারণ তোমার অবস্থা কি? এর লিগে তো জিকির করে চেষ্টা করে কলবটারে জাগ্রত রাখার লাগে জোর কল সুবহানাল্লাহ। নাহলে তো এমনি তো কয় যে আল্লাহ নবীর আমলে কি জিকির আসলো না? তা আল্লাহ নবীর আমলে সামনে বলে জিকির ঠেহা আসলো না, কলবে এমনি খুলে যাইতো। সুবহানাল্লাহ। এই ফেতনা ফাসাদের জমানায় সাহাবি দেখছি, তাবি দেখছি, হ্যাঁ আল্লাহ নবীর দর্শন করছি, সারাদিন থাকি দুনিয়ার চিন্তা চেতনায়, সকালে বলে একটুখানি জিকির করি তাও খালি ফতোয়া দেয়, আল্লাহ আল্লাহ জিকির করো কে, তারপর কি অমুকটা তমুকটা হ্যান করো কে, সকাল সন্ধ্যে কি ব্যক্তি বসে জিকির করো কে, জোরে জিকির করো কে, সব হলো বেদাত। আমি তাদেরকে প্রশ্ন করি, বেদাত করতে করতে আপনাকে দাঁত নাই, আমাকে সব দাঁত আছে। দেখছেন আমাকে দাঁত আছে। তারা হলো ওই চিন্তায় আছে শুধু খালি।